Banglar Janarobের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আপনারা আমাদের অনুষ্ঠান দেখছেন এবং খুব ভালো লাগছে। কিছু ব্যক্তি অপ্রিয় কিছু কথাবার্তা লিখছেন, যেমন কিছু ব্যক্তি লিখেছেন, একজন লিখেছেন দেখলাম ইউটিউবের কমেন্ট বক্সে যে আমি মিথ্যে কথা বলছি, তার সঙ্গে সঙ্গে কাকগুলো কাকা করছে। আসলে আমি যখন ভিডিওটা তৈরি করি, সাধারণত কারেন্ট টপিক নিয়ে তৈরি করার জন্য সকালে ভিডিওটা তৈরি করা হয়। যে সময় করি তখন ভোরের আলো তখন ভালো করে ফোটেনি, স্বাভাবিকভাবেই সেই সময় কিছু পাখি ডাকাডাকি করে, সেই ডাকটা আপনারা শুনেছেন এবং তাকে কটাক্ষ করেছেন। তার জন্য আপনাদের যারা করেছেন তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং যারা আমাকে সমালোচনা করেছেন তাদের প্রত্যেককেই আমি অভিনন্দন জানাচ্ছি এই কারণেই যে তারা আমার ভিডিওটা দেখেছেন, ভিডিওটা শুনেছেন, তাদের মনে হয়েছে যে আমার ভিডিওটা ভালো হয়নি, বিশ্লেষণ ঠিক হয়নি। সবাই তো সাংবাদিক হতে পারে না, কিন্তু আমি জীবনের প্রায় অধিকাংশ সময়টাই, এই বয়সের অধিকাংশ সময়টাই সাংবাদিকতা জীবনে কাটিয়েছি। এখনও পর্যন্ত আমরা যা বলছি তা প্রায় অধিকাংশই লেগে যায়, সবটাই লাগবে তার কোনো গ্যারান্টি নেই, বলতেও পারবো না সবটা লাগবে, কারণ জনগণ বিচার করতে বসেন। ভোটের বাজারে জনগণই শেষ কথা বলেন, অর্থাৎ জনগণ যে শেষ কথা বলবে সেটাই শেষ কথা হবে। অর্থাৎ 4 জুন যে রেজাল্ট বের হয়ে আসবে সেটাই শেষ কথা। আমরা শুধুমাত্র কতকগুলো সিস্টেমের উপরে দাঁড়িয়ে, কতকগুলো বিশ্লেষণের উপরে দাঁড়িয়ে, কতকগুলো রাষ্ট্রবিজ্ঞানের সূত্রের উপরে দাঁড়িয়ে আমি ব্যক্তিগতভাবে কিছু তথ্য আপনাদের সঙ্গে আদান প্রদান করি নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি থেকে। আমি কোনো দলের লোক নয়, এটা আবারও বলছি এবং এখনও বলছি, কোনো দলের লোক নয়। জাতির স্বার্থে, দেশের স্বার্থে যেটা প্রয়োজন হয় সেই স্বার্থে হয়তো কথা বলি, এর বাইরে কিছু নয়। আজকে আপনারা আমাদের থাম্বনেলের বিষয়বস্তু দেখেই বুঝতে পেরেছেন আমরা কি আলোচনা করতে চলেছি। এ পর্যন্ত যে 4 দফা নির্বাচন হয়েছে, সেই 4 দফার নির্বাচনে পশ্চিমবাংলার 18টি আসন, অর্থাৎ প্রথম দফার 3টে, দ্বিতীয় দফার 3টে 6টা, তৃতীয় দফায় 4টে 10টা, আর চতুর্থ দফায় 8টা। এই 18টি আসনে কে কোন আসন কোন দল পেতে পারে বা পাওয়ার সম্ভাবনা আছে তার একটা প্রেডিকশন, তার একটা সম্ভাবনার কথা আমরা বলবো আজকে। এটাই চূড়ান্ত নয়, আবারও বলছি এটাই কোনো চূড়ান্ত নয়, কারণ আমাদের যে সম্ভাবনা, আমরা যে চিন্তাভাবনা করেছি, আমরা যে ভোট হয়ে যাওয়ার পর যে কথাগুলো বলছি, নিঃসন্দেহে সেখানে আমাদের কিছু যুক্তি আছে, বৈজ্ঞানিক ভিত্তি আছে।
তবে একটা কথা বলবো যে এত অল্প সময়ের মধ্যে আপনাদের সামনে সেই ব্যাখ্যাগুলো আমি দিতে পারবো না। শুধুমাত্র যেহেতু আপনারা ইউটিউবে সোশ্যাল মিডিয়ায় অনুষ্ঠানটা দেখেন, খুব অল্প সময়ে দেখার চেষ্টা করেন, তাই আমরা সবসময় চেষ্টা করব কম সময়ের মধ্যে কথা বলার। তাই আমাদের বিশ্লেষণে খামতি আছে যেমন বলা হবে, খামতি হয়তো খুব বেশি নেই, আমরা চেষ্টা করেছি নিরপেক্ষভাবে দেখার, খামতি রাখার চেষ্টা করিনি, কিন্তু বিশ্লেষণে হয়তো খামতি থাকবে, কারণ অল্প সময়ের মধ্যে কোনো কথা বলতে গেলে সেটাকে বিশ্লেষণ করে বলা যায় না, খুব সংক্ষেপে বলতে হয়। সুতরাং আমরা শুরু করছি। প্রথম দফার নির্বাচন হয়েছিল 19শে এপ্রিল তিনটে কেন্দ্রে, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার। আবারও বলছি, প্রথম দফা 19শে এপ্রিল যে নির্বাচনটা হয়েছিল তিনটে আসনে, সেটা আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার। এর মধ্যে আলিপুরদুয়ার আসনটি নিশ্চিতভাবে বিজেপি পাচ্ছে, জলপাইগুড়ি আসনটি পাচ্ছে তৃণমূল কংগ্রেস, কোচবিহার আসনটি অনিশ্চিত, নিশীথ প্রামাণিকের আসনটি অনিশ্চিত। এই কারণেই বলছি যে কোচবিহার লোকসভা কেন্দ্রে বাম কংগ্রেসের প্রার্থী অর্থাৎ সিপিএম এখানে প্রার্থী দেয়নি, যার ফলে সংখ্যালঘুদের একটা বড় ভোট যদি তৃণমূল কংগ্রেসের সঙ্গে জুড়ে যায় তাহলে কিন্তু এই আসনে নিশীথ প্রামাণিকের জয় আটকে যেতে পারে। অর্থাৎ এই আসনটিকে আমরা অনিশ্চিত রেখেছি এবং আমরা এটাকে টিএমসির দিকে ঝুঁকিয়ে দিচ্ছি, অর্থাৎ টিএমসি পাওয়ার সম্ভাবনা আছে, নতুবা বিজেপি পাওয়ার সম্ভাবনা আছে, বিজেপিও পেতে পারে, যে কোনো একজন পেতে পারে, অর্থাৎ নিশীথ প্রামাণিক অথবা তৃণমূল কংগ্রেস। 25শে এপ্রিল তিনটে আসনে ভোট হয়েছিল, দার্জিলিং, রায়গঞ্জ, বালুরঘাট। দার্জিলিং লোকসভা আসনটি বিজেপি পাবে, রায়গঞ্জ লোকসভা আসনটি বাম কংগ্রেস পাওয়ার সমূহ সম্ভাবনা আছে, বালুরঘাটটা অনিশ্চিত আসন হয়ে গেছে। বালুরঘাট অনিশ্চিত আসন হয়েছে, বালুরঘাটটা সম্ভবত টিএমসির দিকেই ঝুঁকে যাবে, অর্থাৎ টিএমসি পাওয়ার সম্ভাবনাটাই বেশি। যদিও বালুরঘাট লোকসভা কেন্দ্রে প্রার্থী আছেন সুকান্ত মজুমদারের মতো বিজেপি রাজ্য সভাপতি, তবুও সুকান্ত মজুমদারের জেতাটা এখানে কঠিন হয়ে যাবে, যেহেতু এখানে উল্টো দিকে আছেন বিপ্লব মিত্র, অর্থাৎ বিপ্লব মিত্রর মতো একজন প্রভাবশালী নেতাকে এখানে প্রার্থী করেছে তৃণমূল কংগ্রেস। সুতরাং বালুরঘাট লোকসভা আসনটি অনিশ্চিত আসন, সম্ভাবনা রয়েছে টিএমসির জেতার, যে কেউ জিততে পারে, তার মধ্যে টিএমসি অ্যাডভান্টেজ রয়েছে। কোচবিহার আসনটিতে কিন্তু রয়েছে বিজেপি অ্যাডভান্টেজ, নিশীথ প্রামাণিক এগিয়ে রয়েছে। তাহলে সুতরাং আমরা দুটো পর্যায়ে যদি দেখি, বিজেপি দুটো, বাম কংগ্রেস একটা আর তৃণমূল কংগ্রেস একটা, কোচবিহার এবং বালুরঘাট অনিশ্চিত। যদি আমি কোচবিহারটাকে বিজেপিতে দিই তাহলে বিজেপি 3টে, জলপাইগুড়ি আর বালুরঘাট মিলে বালুরঘাটটাকে যদি আমি টিএমসি পাই তাহলে 2টো। তার মানে হলো দুই দফায় 19 এবং 25শে এপ্রিল যে ভোট হয়েছে সেই দুই দফায় পাওয়ার সম্ভাবনা আছে বিজেপি 3টি আসন, জলপাইগুড়ি এবং বালুরঘাট আসনটি টিএমসি পাবে, আলিপুরদুয়ার, কোচবিহার এবং দার্জিলিং আসনটি বেশিরভাগ সম্ভাবনা আছে বিজেপির, আর রায়গঞ্জ বাম কংগ্রেস প্রার্থী পাবে। 6টা আসনের মধ্যে 2টো তৃণমূল কংগ্রেস, 3টে বিজেপি, একটা বাম কংগ্রেস। 7ই মে 4টি আসনে ভোট হয়েছিল। এই 4টি আসন হলো মালদা উত্তর, মালদা দক্ষিণ, জঙ্গিপুর এবং মুর্শিদাবাদ। এই 4টের মধ্যে মালদা উত্তর, মালদা দক্ষিণ লেফট কংগ্রেস অর্থাৎ বাম কংগ্রেস, মালদা উত্তরও পাবে, মালদা দক্ষিণও পাবে, মুর্শিদাবাদও মোহাম্মদ সেলিম জিতবেন অর্থাৎ লেফট কংগ্রেস অর্থাৎ বাম কংগ্রেস, 3টে বাম কংগ্রেস। আর জঙ্গিপুরটা অনিশ্চিত, জেতার সম্ভাবনা টিএমসির, জেতার সম্ভাবনা টিএমসির। তাহলে কি হলো? তাহলে তৃতীয় দফা নির্বাচনের শেষে আমরা দেখলাম, তৃতীয় দফা নির্বাচনের শেষে আমরা দেখতে পাচ্ছি যে বাম কংগ্রেস 4টে, বিজেপি 3টে, তৃণমূল কংগ্রেস 3টে, অর্থাৎ মোট আসন সংখ্যা 10টা। 10টার মধ্যে কংগ্রেস, বাম কংগ্রেস পাচ্ছে 4, পাওয়ার সম্ভাবনা আছে 4টে, বিজেপি পেতে চলেছে 3টে আর টিএমসি পেতে চলেছে 3টে। 10টা, অর্থাৎ 19শে এপ্রিল, 25শে এপ্রিল, 7ই মে সব মিলিয়ে 10টা লোকসভা আসনে ভোট হয়েছিল। এখানে সম্ভাবনার দিক থেকে আমরা বলতেই পারি কংগ্রেস, বাম কংগ্রেস জোট 4টে পাচ্ছে, বিজেপি 3টে পাওয়ার সম্ভাবনা আছে আর তৃণমূল কংগ্রেসের 3টে পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবার দেখব 13ই মে। 13ই মে যে লোকসভা আসন হয়েছে, ভোট হয়েছে, 8টি লোকসভা আসনে ভোট হয়েছে। এই 13ই মে লোকসভা আসনে যে 8টি ভোট হয়েছে এর মধ্যে বোলপুর, বীরভূম তৃণমূল কংগ্রেস পাবে। তাহলে তৃণমূল কংগ্রেসের আসন সংখ্যা বেড়ে দাঁড়াচ্ছে এখন 5। বর্ধমান পাবে 6, বর্ধমান দুর্গাপুর অনিশ্চিত, আসানসোল পাবে বিজেপি, বহরমপুর পাবে লেফট কংগ্রেস অর্থাৎ বাম কংগ্রেস, তো কংগ্রেস প্রার্থী জিতবে, কৃষ্ণনগর অনিশ্চিত, আর রানাঘাট পাবে বিজেপি। 8টা আসনের মধ্যে আমরা যদি সর্বসাকুল্যে এই আমরা টোটাল 18টি আসনের যে চিত্র আমরা পেলাম তাতে আমরা দেখতে পাচ্ছি বিজেপি পাচ্ছে 6টি আসন, সব মিলিয়ে অনিশ্চিত আসনগুলোকে আমরা ধরে নিয়ে দিয়েছি।
বাম কংগ্রেস জোট পাচ্ছে 5টা, টিএমসি অর্থাৎ তৃণমূল কংগ্রেস পাচ্ছে 7টা। আবারও বলি, সরাসরি জেতার সম্ভাবনা আছে বিজেপির 4টে, সরাসরি জেতার সম্ভাবনা আছে বাম কংগ্রেসের 5টা, সরাসরি জেতার সম্ভাবনা আছে তৃণমূল কংগ্রেসের 4টে, অনিশ্চিত সিট 5টা। এই অনিশ্চিত সিটগুলোর মধ্যে 3টে জেতার সম্ভাবনা আছে তৃণমূল কংগ্রেসের আর 2টি জেতার সম্ভাবনা আছে বিজেপির। তাহলে বিজেপির 6টা আর টিএমসির 7টা, বাম কংগ্রেস জোটের 5টা। তাহলে আলটিমেট কেন আমরা এই ধরনের কথা বললাম তার একটা ব্যাখ্যা আমি অবশ্যই দেব, তা না হলে আপনারা বুঝতে পারবেন না, আমাকে গালাগালি দেবেন। শুধু এটুকু বলতে পারি যে 4ঠা জুন মিলাবেন, নাও মিলতে পারে আমাদের এই প্রেডিকশন, কিন্তু আপনারা মিলিয়ে দেখবেন যে আমাদের এই কথাবার্তার সঙ্গে অনেকটাই মিল আপনারা খুঁজে পাবেন। আলিপুরদুয়ারে বিজেপি অনেকটা ভোটের ব্যবধানে বরাবরই এগিয়ে আছে। সেটা যদি আমরা 2021-এর বিধানসভা দেখি, 2019-এর লোকসভা দেখি, ভালো ভোটের ব্যবধানে আলিপুরদুয়ারে এগিয়ে রয়েছে বিজেপি। অর্থাৎ বিজেপি এই সিটটা শিওর, নিশ্চিত সিট। জলপাইগুড়িতে মাত্র 6,000 ভোটে, 6,000, 7,000, 6,900 ভোটের ব্যবধানে তৃণমূল কংগ্রেসের সঙ্গে বিজেপির তফাৎ রয়েছে। অর্থাৎ বিজেপি 6,000-এর বেশি ভোটে, অর্থাৎ 7,000-এর মতো ভোটে এগিয়ে রয়েছে টোটাল লোকসভা কেন্দ্রটার, যেটা বিধানসভা ভোটের নিরিখে বলছি কথাটা। জলপাইগুড়িতে টিএমসি 7,000 ভোটের ব্যবধানে পিছিয়ে রয়েছে বিজেপির তুলনায়। কিন্তু তারপরে আমরা দেখেছি যে অনেকগুলো ওখানে নির্বাচন হয়েছে, পঞ্চায়েত নির্বাচন হয়েছে, সেখানে বামেরা শক্তিশালী হয়েছে অনেকটাই। বামেদের প্রার্থী এখানে প্রতীক হচ্ছে তারা চিহ্ন, মানে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে দাঁড়িয়ে, অর্থাৎ সিপিএম নিজে প্রার্থী দিয়েছে জলপাইগুড়িতে। তার ফলে জলপাইগুড়িতে সিপিএম একটা বড় অংশের ভোট কাটবে, কাটার ফলে যে এই 6-7 হাজার ভোটের যে তফাতটা, এই তফাতটা কিন্তু ভেঙে যাবে। অর্থাৎ তৃণমূল কংগ্রেস এখানে জয়ের সম্ভাবনা এই কারণেই দেখানো হয়েছে। তৃণমূল কংগ্রেস এখানে জিতবে, এটা আমি নিশ্চিতভাবেই বলতে পারি। কোচবিহার লোকসভা আসনটি, কোচবিহার লোকসভা আসনটি কেন অনিশ্চিত দেখানো হয়েছে? কোচবিহার লোকসভা আসনটিতে এখানে সংখ্যালঘুদের একটা বড় ভোট আছে, সেই ভোটটা গতবারে অনেকটা ভাগাভাগি হয়েছিল বাম কংগ্রেস জোটের মধ্যে। এবারে যদি ভাগাভাগি না হয়ে সরাসরি তৃণমূল কংগ্রেসের দিকে চলে যায়, তা সেক্ষেত্রে নিশীথ প্রামাণিকের জয় আটকে যেতে পারে। তবে আমরা যেটা প্রেডিকশন করছি ততটা নাও যেতে পারে, কারণ ওখানে বাম কংগ্রেস জোটের যে প্রার্থী আছে তার দিকেও ভোট যেতে পারে, সেক্ষেত্রে নিশীথ প্রামাণিকের জয় সুনিশ্চিত। সুতরাং আমরা এখানে কিন্তু এই অনিশ্চিত আসনটাকেও আমরা বেনিফিট অফ ডাউট হিসাবে বিজেপিকে দিতে চলেছি, অর্থাৎ বিজেপি দুটো, জলপাইগুড়ি আসনটি তৃণমূল কংগ্রেস, অর্থাৎ বিজেপি দুটো, জলপাইগুড়ি একটা, অর্থাৎ তৃণমূল একটা। তার মানে তিনটে আসনে যে ভোট হয়েছে 19শে এপ্রিল, তার মধ্যে আলিপুরদুয়ার এবং কোচবিহার বিজেপি পাবে, জলপাইগুড়ি একটা আসন, বা 2-এর 2 1-এ। 25শে এপ্রিল যদি আমরা দেখি তিনটে আসন, 25শে এপ্রিলে আমরা দেখব তিনটে আসনে ভোট হয়েছে, দার্জিলিং, রায়গঞ্জ, বালুরঘাট। এই তিনটে আসনের মধ্যে দার্জিলিংয়ে তৃণমূল বিজেপি নিশ্চিত জয়লাভ করছে, রায়গঞ্জে বাম কংগ্রেস প্রার্থী জয়ের সম্ভাবনা সমূহ উজ্জ্বল বলা যেতেই পারে। আর বালুরঘাটটা অনিশ্চিত, বালুরঘাটটা 50-50 অবস্থায় রয়েছে, কিন্তু বিপ্লব মিত্রের মতো নেতা যখন ওখানে প্রার্থী হয়েছে, স্বাভাবিকভাবে বিপ্লব মিত্রর জয়ের দিকেই, মানে তার দিকেই পাল্লা ভারী হবে। কিন্তু সুকান্ত মজুমদার জিততে পারেন। তবে এই আসনটা আমরা বেনিফিট অফ ডাউট হিসাবে তৃণমূল কংগ্রেসকে দিয়েছি, অর্থাৎ এখানে দার্জিলিং একটা, বিজেপি একটা, বাম কংগ্রেস আর একটা হচ্ছে তৃণমূল কংগ্রেস। তাহলে 19 এবং 25 এপ্রিলের মধ্যে হলো তিনটে বিজেপি, একটা বাম কংগ্রেস আর দুটো টিএমসি তৃণমূল কংগ্রেস। 7ই মে যে ভোট হয়েছে চারটে আসনেই কিন্তু বাম কংগ্রেস শক্তিশালী ঘাঁটি বলা হয়। এর মধ্যে তিনটে আসন, মালদা উত্তর, মালদা দক্ষিণ, মুর্শিদাবাদ, এই তিনটে আসনই কিন্তু জিতবে বাম কংগ্রেস জোট। আর তার জঙ্গিপুরটা অনিশ্চিত, এটা আমরা টিএমসির দিকে দিচ্ছি। তাহলে বাম কংগ্রেস জোট তিনটে, টিএমসি একটা। টিএমসি তাহলে মোট কথা হলো 10টা আসনের মধ্যে বিজেপি তিনটে আসন, বিজেপি তিনটে আসন আর কংগ্রেস চারটে আসন, তৃণমূল কংগ্রেস তিনটে আসন, অর্থাৎ 4 3 7 10, এই যে এই আসনটা পেতে চলেছে। কেন আমরা বলছি যে মালদা উত্তর কেন জিতবে বলছি, তার একটা ব্যাখ্যা অবশ্যই আছে। মালদা উত্তরে গত 2019-এর লোকসভা নির্বাচনের দিকে তাকালে আমরা দেখব সেখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ছিলেন মৌসুম বেনজির নূর, তিনি প্রায় 4.5 লাখের উপরে ভোট পেয়েছিলেন এবং কংগ্রেসের প্রার্থী ঈশা খান পেয়েছিলেন 3,05,000 ভোট, অর্থাৎ দুটো ভোট যোগ করলে 7 লক্ষ ভোট হয়ে যায়। আর 5.5 লাখ ভোটে জিতেছিলেন খগেন মুর্মু। খগেন মুর্মুর বিষয়টা হচ্ছে তিনি ভোটের গত 2019-এর লোকসভা নির্বাচনে ঠিক এক মাস আগে তিনি সিপিএম ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছিলেন এবং ওই বছর বাম কংগ্রেস জোট হয়নি, ফলে বামেদের পুরো ভোটটা, যেহেতু উনি বামপন্থী ছিলেন, বামেদের পুরো ভোটটাকে উনি নিজের হাতে কবজা করেছিলেন, খগেন মুর্মুর জয়লাভটা হয়েছিল। এবারে যেটা হতে পারে, এবারে ওখানে ওই কেন্দ্রে একটি মাত্র মুসলিম ক্যান্ডিডেট রয়েছে, সেটা হচ্ছে মোস্তাক আলম, বাম কংগ্রেসের প্রার্থী। প্রসূন বন্দ্যোপাধ্যায় যিনি আছেন তিনি পুলিশ অফিসার, কিন্তু তিনি তৃণমূল কংগ্রেসের যে মুসলিম ভোট সেটা ভাঙাতে পারবেন না। সেই মুসলিম ভোট, তৃণমূল কংগ্রেসের যে কোর মুসলিম ভোট, সেটা ভেঙে চলে যাবে মোস্তাকের দিকে। অর্থাৎ মোস্তাক এখানে না হলে 7 লাখ ভোটের মধ্যে মোস্তাক হোসেন কম করে 5 লাখ ভোট সে পাবে। এই 5 লাখ ভোট আর যদি বাম কংগ্রেসের কিছু ভোট যদি মোস্তাকের দিকে যোগ হয়ে যায়, তাহলে কিন্তু মোস্তাকের জয়যাত্রা কেউ আটকাতে পারবে না। আমরা এই চিন্তা ভাবনা থেকে এই আসনটি আমরা মোস্তাকের দিকে ঝুঁকিয়ে রেখেছি। মালদা দক্ষিণের চেয়ে মালদা উত্তরটা মোস্তাকের কাছে অন্তত শিওর। মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রে 2019-এ যেটা হয়েছিল, বামপন্থীর অর্থাৎ সিপিএম আবু হাসেম খান চৌধুরীর বিরুদ্ধে প্রার্থী দেয়নি ঠিকই, কিন্তু আমরা দেখলাম যে সেখানে প্রার্থী না দেওয়া সত্ত্বেও আবু হাসেম খান চৌধুরী ভোট, সিপিএমের ভোট কিন্তু আবু হাসেম খান চৌধুরী পাননি। আবু হাসেম খান চৌধুরী যে 8,000 বা 8,500 ভোটে জয়লাভ করেছিলেন এখান থেকে, সেই ভোটটা পুরোপুরি তার নিজের কৃতিত্ব। এবারে বাম কংগ্রেস ভোট সম্ভবত পুরোটাই যাবে ঈশা খানের দখলে, অর্থাৎ ঈশা খান জয়যুক্ত হবে। জঙ্গিপুর লোকসভাটা অনিশ্চিত বলেছে এই কারণে যে এখানে ভোট কাটাকাটির অঙ্ক আছে। একদিকে আসাদুল বিশ্বাস, বাইরন বিশ্বাসের আত্মীয়, অন্যদিকে শাহজাহান বিশ্বাস, ইমানি বিশ্বাসের দাদা। আর এরা এই গ্রুপটা পুরোটাই হচ্ছে তৃণমূল কংগ্রেসের অন্তর্দ্বন্দ্বে জর্জরিত। জঙ্গিপুর এবং রঘুনাথগঞ্জ এবং সুতি, এই তিনটে বিধানসভা এলাকার যারা বিধায়ক তারা কিন্তু খলিলুর রহমানের বিরোধী বলে পরিচিত। ভোট কাটাকাটির অঙ্কে যদি কিছু একটা হয় তাহলে কিন্তু খলিল হেরে যেতে পারে। তবুও বলবো খলিলের জেতার সম্ভাবনাই সবচেয়ে বেশি জঙ্গিপুর তৃণমূল কংগ্রেস পাবে। 13ই মে যে 8 আসনে ভোট হয়েছে সেখানে আমরা দেখব বোলপুর এবং বীরভূম, এখানে কোনো জায়গায় নেই যার বোলপুরের দায়িত্ব ছিল কাজল শেখ, অর্থাৎ কাজল শেখ বোলপুর লোকসভাটা তৃণমূল কংগ্রেসকে উপহার দিবে। এখন নতুন দায়িত্ব পেয়েছেন অনুব্রত মণ্ডলের জায়গায়, অবশ্যই পাবে। বীরভূমটাও একই গল্প হবে, বীরভূমেও আমরা দেখছি তৃণমূল কংগ্রেস পাবে। বর্ধমান পূর্বও তৃণমূল কংগ্রেস পাবে, এখানে নিশ্চিত, এখানে কোনো অনিশ্চিততার কোনো জায়গা নেই। বর্ধমান দুর্গাপুরটা যদি সুকৃতি ঘোষাল ভালো ভোট টানতে পারে সিপিএম প্রার্থী, তাহলে কিন্তু দিলীপ ঘোষ জিততে পারবেন না। এইটাই অনিশ্চিত, এই জন্যই রাখা হয়েছে। দিলীপ ঘোষ অনিশ্চিত হয়ে যাচ্ছে সিটটা। এখানে এই সিটটা কে জিতবে বলা মুশকিল, ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতা হবে, যে কেউ জিততে পারে। তবে আমরা এটাকে দিলীপ ঘোষের দিকে পাল্লা ভারী বলে রাখা হয়েছে। আসানসোল লোকসভা কেন্দ্র, আসানসোল লোকসভা কেন্দ্রে সুরেন্দ্র সিং আলুওয়ালিয়া, এস আলুওয়ালিয়ার জয় মানে খুব বেশি অপেক্ষা করার জায়গা নেই। বহরমপুর লোকসভা কেন্দ্রে আমরা দেখেছি যে সকাল থেকেই, ভোটের দিন সকাল থেকেই বেশ কয়েক যাকে দায়িত্ব দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় অধীর চৌধুরীকে হারানোর জন্য, সেই হুমায়ুন কবিরের এলাকাতেই অনেক বুথে তৃণমূল কংগ্রেস এজেন্ট দিতে পারেনি এবং খবর আছে রেজিনগরের মতো কেন্দ্রেও এজেন্ট দিতে পারেনি তৃণমূল কংগ্রেস, শাসক দল নিজেই এজেন্ট দিতে পারেনি। কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রটি অনিশ্চিত হয়েছে এই কারণে যে কৃষ্ণনগর লোকসভা আসনটিতে যে প্রাক্তন বিধায়ক এস এম সাদি দাঁড়িয়েছেন, এস এম সাদি, তিনি যথেষ্ট জনপ্রিয় এলাকার এবং তার জনপ্রিয়তা নিয়ে কোনো প্রশ্ন নেই। পলাশিপাড়া, কালীগঞ্জ এবং চাপড়া এবং নাকাশিপাড়ার বিশাল অংশের মুসলিম ভোট যদি এস এম সাদির দখলে চলে যায়, সেক্ষেত্রে জয়টা খুব কঠিন হয়ে যাবে মহুয়া মৈত্রের। তবুও মহুয়া মৈত্রের দিকেই এই আসনটা একটু পাল্লা ভারী আছে। মহুয়া মৈত্র শেষ পর্যন্ত অল্প ভোটের ব্যবধান হলেও জিততে পারেন। রানাঘাট লোকসভা কেন্দ্রটি যাই বলেন জগন্নাথ সরকার এখানে জিতবে, অসুবিধে কিছু নেই, জগন্নাথ সরকার জিতছে এবং জিতবে, কারণ মুকুটমণি অধিকারীকে বিজেপি থেকে এনে প্রার্থী করাটা তৃণমূল কংগ্রেসের কাছে ঐতিহাসিক ভুল বলে আমাদের মনে হয়েছে। তো সব মিলিয়ে আমরা যেটা বলতে পারি যে 18টি লোকসভা আসনে ভোট হয়েছে, তার মধ্যে বিজেপি পেতে চলেছে 6টি আসন পাওয়ার সম্ভাবনা সবচেয়ে উজ্জ্বল, লেফট কংগ্রেস বাম কংগ্রেস 5টা আসন পাওয়ার সম্ভাবনা উজ্জ্বল এবং তৃণমূল কংগ্রেস পেতে পারে 7টি আসন। এই অনিশ্চিত আসনগুলো ধরে দিয়ে আমরা এই করেছি। আমাদের অনুষ্ঠান কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব হয়ে আমাদের পাশে দাঁড়াবেন। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তবু আপনারা